sandeshkhali তে সন্ত্রাস নিয়ে প্রস্তাব অমিত শাহ। বিজেপি কর্মীদের ওপর সন্ত্রাস চালাচ্ছে তৃণমূল। sandeshkhali তে হৃদয় বিদারক ঘটনা ঘটেছে উল্লেখ প্রস্তাবে।
এদিকে কোথাও গিয়ে বোধহয় রাজ্যের শাসক দলের কাছে sandeshkhali একটা মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। এটা তো খুব পরিষ্কার যে এটাকে সিরিয়াসলি নিচ্ছেন রাজ্যের শাসক দলের নেতারা, তাই তারা ময়দানে নেমে পড়েছেন। অনেকেই বলছেন ড্যামেজ কন্ট্রোল করতে। বিলম্বে বোধোদয় কি? গ্রামবাসীদের একাংশের সামনে শিবু উত্তমদের বিরুদ্ধে ওঠা অভিযোগ মানলেন সেচমন্ত্রী পার্থ ভৌমিক। লিখিত অভিযোগ জমা দেওয়ার আবেদন, প্রয়োজনে চাঁদা তুলে টাকা মেটানো হবে আশ্বাস দিয়েছেন পার্থ ভৌমিক। ভেড়ির লিজ নিয়ে গ্রামবাসীদের অভিযোগ স্বীকার করেছেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। আমরা সে বক্তব্য শুনিয়েছি। 3 লক্ষ টাকা বকেয়া রয়েছে। ধৃত তৃণমূল নেতা উত্তম সর্দারের পরিবারের কাছ থেকে টাকা নিয়ে ভুক্তভোগীদের টাকা ফেরানো হবে আশ্বাস বিধায়ক সুকুমার মাহাতোর। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে চাউমিন বিক্রেতা, আলু বিক্রেতা, পেঁয়াজ বিক্রেতা, এরাও বলছেন টাকা পান, সেই টাকা কি মেটানো হবে? সেটা একটা দেখার মতন বিষয় হবে।
আপনাদের কেউ টাকার দিক থেকে ঠকিয়ে থাকে, তাহলে আমরা যারা দলের কর্মী আছে, দরকারে আমরা 1 টাকা 2 টাকা চাঁদা তুলে আমরা দলের ছেলেদের থেকে আপনাদের টাকা ফিরিয়ে দেব। আপনারা কেউ বঞ্চিত হবেন না। সবার কাছে বলবো 2 টাকা দে, 5 টাকা দে, আমরা নিজেরা দলের ছেলেরা 10 টাকা 5 টাকা 20 টাকা চাঁদা তুলে আমাদের এই বসিরহাট পুরো লোকসভা কেন্দ্রে যত মানুষ আছে, আমরা যদি 2 টাকা করেও চাঁদা দিই, তাহলে এদের টাকা আমরা ফিরিয়ে দিতে পারবো। 3 তারিখ আমরা যে সভা করব, তার আগে মানুষের যা যা সমস্যা আছে সেগুলো আমরা সব সমাধান করব, করে এই sandeshkhali পঞ্চায়েতেই আমাদের জনসভা করব। আমরা sandeshkhali তে জনসভা করে বিজেপি এবং সিপিএম কে বুঝিয়ে দিতে চাই যে আমরা পরিযায়ী পাখি নই, শীতকাল হলে আসি, গরমকাল হলে দেখা যায় না। আমরা সব সময় মমতা ব্যানার্জির ছেলেরা মাটির সাথে থাকতে ভালোবাসি।
যারা যারা উত্তম সর্দারের কাছে ভেড়ির লিজ বাকি ছিল সেগুলো ফেরত দেওয়া হবে এবং প্রস্তুতি সভা আজকের সন্দেশখালীর
না, ভেড়ির লিজ বাবদ কত টাকা দেওয়া হবে বা
প্রায় 3 লাখ টাকার উপর বাকি আছে, সেই সব মিলে উত্তমের পরিবার কাছ থেকে এই টাকাটা নিয়ে আমরা ফেরত দেবো।
সব মিলিয়ে?
এবং আমরা প্রস্তুতি সভা করছি আজকে, যেটা সন্দেশখালীতে 1 লক্ষাধিক মানুষের সমাগম হবে 3 তারিখ 3রা মার্চ সন্দেশখালীর মাঠে।
দেখুন, টাকা ফেরতের কথা দলের তরফ থেকে, কিন্তু প্রশাসনের তরফ থেকে যে অভিযোগগুলো উঠেছে তার কি কোনো ব্যবস্থা নেওয়া হবে না? শুধু কি এই উত্তম এবং শিবু, তাদের সাঙ্গপাঙ্গ যারা আছে কিংবা তাদের ওপরে যারা ছিল, শাহজাহানের নিচে যারা ছিল, তাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল প্রশাসনিক স্তরে কি হবে? নজর কিন্তু সেদিকে থাকবে।